সবসময় পারবা এটা কঠিন হয়ে যাবে। সুতরাং এটা তোমাদের হয়তো এই কাজটা করা সহজ হবে না, কিন্তু তোমরা চেষ্টা করে যাও। আপনি হয়তো আপনার কথা মুখটাকে ঠিক করতে পারছেন, কিন্তু চোখটা ঠিক করতে পারেন নাই। আরেকজনে চোখটাকে ঠিক করতে পারছে, কানটাকে ঠিক করতে পারে নাই। আরেকজনে কান এবং চোখকে ঠিক করতে পারছে, কি মুখকে ঠিক করতে পারে নাই। আরেকজন মোটামুটি বাহ্যিক যেগুলো আছে এগুলোকে ঠিক করতে পারছে, কিন্তু মনোজগৎকে ঠিক করতে পারে নাই। কঠিন ব্যাপার, সহজ নয়। এটা সহজ নয় যে একেবারে ইস্তিকামত, একেবারেই সহজ সরল রাস্তার উপর, সঠিক পথের উপর অবিচল থাকা, এ কাজটি সহজ নয়। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া'লামু, আর তোমরা ভালো করে জেনে রাখো, আন্না খায়রা আমালিকুমুস সালাহ, তোমাদের সবচেয়ে উত্তম কাজ হচ্ছে নামাজ। সালাত হচ্ছে তোমাদের সবচেয়ে উত্তম কাজ, সবচেয়ে শ্রেষ্ঠ কাজ হচ্ছে তোমাদের সালাত। কারণ সালাতের মাধ্যমে তোমাদের ঈমানের প্রথম যে খুঁটি রয়েছে সেটা কি হচ্ছে, শক্তিশালী হচ্ছে, সেটা তৈরি হচ্ছে। সুতরাং সালাতকে কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, সালাতকে কোনোভাবে বাদ দেওয়া যাবে না। কিন্তু আমাদের মধ্যে তো অনেক ভাই আমরা আছি, আমরা অনেকেই সালাত আদায় করে থাকি শুধুমাত্র জুমার দিনের মুসল্লি না। এই মসজিদের মধ্যে মুসল্লি সংখ্যা, আমি একদিন আসরের সময় এসেছি, চার পাঁচজন ছয়জন দেখেছি। তো এই এলাকাকে শুধু ছয়জনই মুসল্লি না, আরও আছে। বোঝা যাচ্ছে যে মুসল্লি এগুলো জুমার মুসল্লি। জুমার মুসল্লি দিয়ে হবে না, মুসল্লি হতে হবে, সালাত ঠিক করতে হবে। সালাত যদি ঠিক না করেন তাহলে আপনি ইস্তিকামতের যেই পথ, সেই পথের উপর আপনি ঠিক থাকতে পারবেন না। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়ালা ইউহাফিজু আলাল উযু ইল্লা মুমিন, কেবলমাত্র প্রকৃত ইমানদার ব্যক্তি নিয়মিত উযুর উপর থাকতে পারে, নিয়মিত উযুর উপর থাকতে পারে। হাদিসটি ইবনে মাজাহ তার সুনানের মধ্যে বর্ণনা করেছেন, দুইশো ছাব্বিশ নম্বর হাদিস। নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তাআলা হাদিসটিকে সহিহ বলেছেন। এখান থেকে বোঝা যায়, হাদিসের অনেক লম্বা বিষয় রয়েছে, আজকের আলোচনার মধ্যে সময়ের কারণে আমরা বলতে পারবো না। সেটা হলো এই যে ইমানদার ব্যক্তিগণ নিয়মিত উযুর উপর থাকবেন, এটা প্রকৃত ইমানদারদের পরিচয়। অনেকে ভাই আমাদেরকে জিজ্ঞেস করে যে কোরআন তেলাওয়াতের জন্য উযু করতে হবে কিনা। আরে বাবা, মাসালা জিজ্ঞেস করতেছেন কিসের, আর এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন কি, দেখেন তো কত বড় জাহিল যে আমাদের আমরা কোরআন তেলাওয়াত করবো আদৌ উযু করবো কিনা। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ইমানদার ব্যক্তি কেবল নিয়মিত উযুর উপর থাকে। উযুর সম্পর্ক রয়েছে ইমানের সাথে, ঠিক না? যদি ইমানের সাথে সম্পর্ক না থাকতো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের পরিচয়, প্রকৃত ইমানদারের পরিচয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযুর মাধ্যমে দিতেন না।
এই বিষয়ে হাফেজ ইরাকি রহমতুল্লাহ বলেন, ফিহি ইস্তিহবাবু দাওয়ামিত তাহারা। এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় যে নিয়মিত পবিত্র অবস্থায় থাকা এটি মুস্তাহাব ইমানদার ব্যক্তিদের জন্য। ওয়া আন্নাহু ইউস্তাহাবুল উযু ক্বাবলাল হাদাস আকবাল হাদাস, যখনই কোনো কারণে উযু নষ্ট হয়ে যাবে তখন মুস্তাহাব হচ্ছে সাথে সাথে উযু করে নেওয়া। ওয়া ইন লাম ইয়াকুন ওয়াক্তু সালাত, যদিও সালাতের ওয়াক্ত না হয়, ওয়ালাম ইউরিদিস সালাত, যদিও সালাতের ইচ্ছা পোষণ না করে। ওয়া হুয়াল মুরাদু বিকাউলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যের মূল কথা। সে ওয়ালা ইউহাফিজু আলাল উযু ইল্লা মুমিন, মুমিন ব্যক্তি সব সময় উযুর উপর থাকবে, উযুকে ঠিক করবে। আসুন তিন নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট হচ্ছে ইমানদার ব্যক্তি পরিস্থিতি যেমনই হোক না কেন, সংকট বিপদ বালা মুসিবত যেই ধরনের হোক না কেন, ইমানদার ব্যক্তি কোনো অবস্থাতেই তার পরিবর্তন দেখবেন না, পরিবর্তন পরিবর্তন দেখবেন না, তার মধ্যে আপনি ভিন্নতা দেখবেন না, তার অবস্থা একই ধরনের দেখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুহাইব ইবনে সিনান আর-রুমি রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিসের মধ্যে ইরশাদ করেন, তিনি বলেন, আজিব তুলি আমরিল মুমিন, মুমিন ব্যক্তির বিষয়ে আমি অত্যন্ত আশ্চর্য বোধ করছি। ইন্না আমরাহু কুল্লাহু খায়র, তার সমস্ত কাজেই কল্যাণ, সমস্ত কাজের মধ্যে তার জন্য বালাই রয়েছে, উত্তম রয়েছে, যে কাজই করেন না কেন এর মধ্যে আপনার জন্য কল্যাণ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়ালাইসা যালিকা লিআহাদিন ইল্লা লিল মুমিনিন, আর এটা কেবলমাত্র ইমানদার ব্যক্তিদের জন্য, আর কারোর জন্য নয়। আপনার যদি কোনো ক্ষতি হয় সেটা আপনার জন্য ভালো, এটা আপনাকে বুঝতে হবে। আর আপনার যদি কোনো ভালো হয়, নিয়ামত পান, সেটা আপনার জন্য ভালো। সুতরাং নিয়ামত পান আল্লাহর পক্ষ থেকে, অথবা বিপদ আপদ বালা মুসিবত আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে আসে, আপনার মধ্যে যদি পরিবর্তন দেখা দেয়, বুঝতে হবে যে আপনি প্রকৃত ইমানের যে পরিচয় রয়েছে সেই স্ট্যান্ডার্ড আপনি কি করতে পারেন নাই, পূরণ করতে পারেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ওয়ালাইসা যালিকা লিআহাদিন ইল্লা ইল্লা লিল মুমিনিন, এটা কেবলমাত্র মুমিন ব্যক্তিদের জন্য, কাফের ব্যক্তিদের জন্য নয়, মুনাফিকদের জন্য নয়, এটা প্রকৃত মুমিন যারা রয়েছে তাদের জন্য। ইন আসাবাতহু সাররা শাকার, যখনই কোনো ভালো কিছু তাকে পায়, ভালো কিছু সে লাভ করতে পারে, সুসংবাদ পায়, সাররা ভালো সংবাদ পায়, শাকারা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে, নিয়ামত পাবেন, আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া আদায় করবেন। ফাকানা খাইরাল লাহু, এটা তার জন্য কল্যাণের কারণ হয়। কারণ আল্লাহ তাআলা নিয়ামত পাওয়ার পরে যদি আল্লাহর বান্দা শুকরিয়া আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিয়ামতকে কি করেন, আরো বাড়িয়ে দেন। ফাকানা খাইরাল লাহু।
ওয়াইন আসাবাতহু দাররা, আর যদি কোনো খারাপ কিছু তাকে পায়, কোনো খারাপ কিছু তাকে আক্রান্ত করে, কোনো অনিষ্ট ক্ষতি বিপদ আপদ বালা মুসিবত যদি তাকে পায়, তাহলে সবার ধৈর্য ধারণ করে, ফাকানা খাইরাল্লাহু, এটা তার জন্য কল্যাণের কারণ হয়। ওয়ালাইসা কুল্লু আহাদিন আমরুহু কুল্লুহু খাইর ইল্লাল মুমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক ব্যক্তির সমস্ত কাজ ভালো এটা নয়, শুধুমাত্র প্রকৃত ইমানদার ব্যক্তির সমস্ত কাজ ভালো। এই জন্য যেহেতু ইমানদার ব্যক্তি বালা মুসিবতেও কোনো পরিবর্তন হয় না, আর নিয়ামত পেলেও কি হয় না, পরিবর্তন হয় না। আমরা অনেকেই নিয়ামত পেলে আল্লাহকে ভুলে যাই, ঠিক কিনা? বাস্তব। যখন আপনার ধন সম্পদ বেড়ে যায়, বাড়ি গাড়ি নিশ্চিত হয়ে যাওয়ার পরে অনেকের অবস্থা এমন হয় যে মানে তাদের দিকে আর মানে তাকালে আগের অবস্থা বোঝা যায় না। এই লোক যে আগে বাজারে বাজারে থলি নিয়ে যেত, এমনটা আর বোঝা যায় না। বুঝতে পেরেছেন? কোন একটা বড় পোস্ট পেয়ে গেলে এখন সেক্রেটারি তার থাকে, এখন সে টেলিফোনও ধরে না, অবস্থার পরিবর্তন হয়ে গেছে। এই ব্যক্তি ইমানের যে মানদণ্ড আছে সেই মানদণ্ডে উত্তীর্ণ হতে পারে নাই, প্রকৃত মানদণ্ডে উত্তীর্ণ হতে পারে নাই। নিয়ামত পাওয়ার পরে আপনার অবস্থা হবে এই, আপনি আল্লাহ তাআলার শুকর গুজার হবেন, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবেন, কারণ এটা আপনার কোনো বিশাল কৃতিত্ব নয়। আমরা অনেকে মনে করে থাকি যে মনে হয় আমার বিশাল কৃতিত্ব। এই ব্যবসাটা যিনি নিয়েছেন তিনি ইমানের প্রকৃত যে মানদণ্ড আছে সেই মানদণ্ডে উত্তীর্ণ হতে পারেন নাই। বালা মুসিবত বিপদ আপদ যখন আপনার আমার আসবে, আসতেই পারে, এই জীবন এটা বিপদ আপদের জীবন, এখানে আপনাকে পরীক্ষা করাই হবে। কাউকে পরীক্ষা ছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে ছাড়বেন না। এই অবস্থায় আপনি আপনার মধ্যে যদি কোনো পরিবর্তন দেখেন, দেখা গেল যে তখন আপনার অবস্থা এমন যে আপনি কেউ আছে সালাত ছেড়ে দিচ্ছে, কেউ আছে ভাই আমি এখন আমার অবস্থা খারাপ। আর অনেকে তো আছে এমন যে আল্লাহ তাআলা আমি পাঁচ ওয়াক্ত সালাত জামাতে গিয়ে মসজিদে আদায় করতাম, আমার উপর বুঝি এই মুসিবতটা দিল। নাউজুবিল্লাহ মিন যালিক। ভয়ঙ্কর অপরাধী, ইমানের মানদণ্ড থেকে এমন নিচে নেমে গিয়েছে যে ইমান যায় যায় হয়ে গিয়েছে, ইমান কি হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, এই অবস্থায় চলে গিয়েছে। খেয়াল রাখতে হবে, পরিবর্তন অবশ্যই আপনার মধ্যে এই বিষয়টি আসতে হবে। এই হাদিসটি ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ মুসনাদের মধ্যে বর্ণনা করেছেন তেইশ হাজার নয়শো তিরিশ নম্বর হাদিস। এবং এই হাদিস থেকে বোঝা যায় ইমানদার ব্যক্তি ভালো মন্দ দুইটাই ইমানদার ব্যক্তির কাছে গ্রহণযোগ্য হবে, সন্তুষ্ট চিত্তে মেনে নিবে। আপনার অস্থির হওয়ার কারণ হতে পারে না, প্রকৃত ইমানদার ব্যক্তি অস্থির হবে না। এরপরে যে পয়েন্টটি সেটা হলো ইমানদার ব্যক্তি, আমার বন্ধুগণ, তার প্রকৃত মান ইমানের রক্ষা করার জন্য সেই নিয়মিত কোরআন তিলাওয়াত করবে, কোরআনের সাথে সম্পৃক্ত থাকবে। আমরা অনেকেই আছি কোরআনের সাথে আমাদের সম্পর্ক একেবারেই নাই বললেই চলে। হয়তো রমাদান মাস আসলে কিছু সংখ্যক ভাই দেখা যায় তারা কোরআন তেলাওয়াত করছেন, আর রমাদান চলে যাওয়ার পরে আর কোরআনের কোনো খবর নেই। কোরআন তেলাওয়াতকে নিয়মিত একটা আপনার নিয়মিত দায়িত্ব, নিয়মিত কাজ হিসেবে আপনার আপনার কাজের কর্মসূচির মধ্যে রাখতে হবে, নিয়মিত কাজের লিস্টের মধ্যে রাখতে হবে। কোরআন তেলাওয়াত ইমানদার ব্যক্তি, প্রকৃত ইমানদার ব্যক্তির বাদ পড়তে পারবে না, কারণ আল্লাহর কালামের সাথে তার প্রকৃত কি রয়েছে, প্রকৃত সম্পর্ক রয়েছে। এটা হচ্ছে তার ইমানের রূহ, এটা হচ্ছে প্রকৃত রূহ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এটাকে রূহ বলেছেন, এটা হচ্ছে ইমানের প্রকৃত রূহ। সুতরাং ইমানের এই প্রকৃত রূহ যদি কোনো ব্যক্তি অর্জন করতে না পারে, সেটা যদি তার সাথে সম্পর্ক না থাকে, আস্তে আস্তে ইমান কি হয়ে যাবে? ইমান আস্তে আস্তে কমে যাবে, ইমান আস্তে আস্তে কমে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে একটা হাদিস বলেছেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে, পাঁচ হাজার বিশ নম্বর হাদিস, সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার বিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মাসালুল মুমিন আল্লাযী ইয়াকরাউল কুরআন, ওই মুমিন ব্যক্তির উদাহরণ হচ্ছে যে কোরআন তেলাওয়াত করে, মাসালুল উতরুজ্জা, কমলা লেবুর মতো, রিহুহা তাইয়্যিব, এর সুঘ্রাণ হচ্ছে খুবই ভালো, উত্তম। কমলার কাশ দিয়ে যান মুখের মধ্যে দেন, কেমন কমলার মধ্যে একটা সুঘ্রাণ আছে না? রিহুহা তাইয়্যিব ওয়া তা'মুহা তাইয়্যিব, স্বাদটাও খুব ভালো। ইমানদার ব্যক্তির ইমান এমন একটি বিষয় যে সে ইমানের স্বাদ মানুষ বুঝতে পারবে, ইমানের সুঘ্রাণ মানুষ বুঝতে পারবে, সেটা বুঝবে কোরআনের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে। এই জন্য কোরআনটা আপনার মধ্যে, কোরআনটা আপনার মধ্যে থাকতে হবে। যদি কোরআনটা আপনার মধ্যে না থাকে তাহলে আপনি ইমানের প্রকৃত যে মানদণ্ড রয়েছে সেই মানদণ্ডে আপনি উত্তীর্ণ হতে পারবেন না। এখানে অনেকগুলো কথা রয়েছে, কিন্তু সময়ের কারণে আমরা সেদিকে যাচ্ছি না। আরও কতগুলো কথা আছে যেগুলো আমাদেরকে জানতেই হবে। ফলে কোরআন তিলাওয়াত এটা এত গুরুত্বপূর্ণ বিষয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, এই হাদিসটা আনাস ইবনে মালিক থেকে কানজুল উম্মালের মধ্যে মুত্তাকিয়া সিন্দি রাহিমাহুল্লাহ তাআলা কানজুল উম্মালের মধ্যে বর্ণনা করেছেন, বাকি হাদিসের মারফু সনদ সহিহ নয়। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ইমাম কুরতুবী রাহমাতুল্লাহ তার তাফসীরের মধ্যে বর্ণনা করেছেন, কেউ কেউ এটাকে মাওকুফ হিসেবে সহিহ বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বারাআল কুরআনা আও জামাআল কুরআন, যে ব্যক্তি কোরআন শিক্ষা গ্রহণ করলো অথবা কোরআন তিলাওয়াত করলো, মাত্তাআহুল্লাহু বিআকলিহি হাত্তা ইয়ামুত, আল্লাহ রাব্বুল আলামিন তার যে আকল রয়েছে এই আকলটা তাকে এমনভাবে সক্রিয় করে দেবেন, এমনভাবে অ্যাক্টিভ করে দিবেন যে হাত্তা ইয়ামুতা, মৃত্যু পর্যন্ত সে তার আকল দিয়ে কাজ করতে পারবে।
এত বেশি মজবুত হয়ে যাবে ব্রেনটা, বুঝলেন, শার্প হয়ে যায়। অনেক আছে কোরআন তেলাওয়াত করেন, বুঝেন না, কোরআন হচ্ছে অনেক পাওয়ার, বুঝতে পেরেছেন? কোরআন দুটি জিনিসকে ঠেকাই দেয়। এক নম্বর হচ্ছে মানুষের অসুস্থতাকে ঠেকাই দিবে, দুই নম্বর হচ্ছে আপনার আকলকে দুর্বল করবে না, আপনার মেধা এবং স্মৃতিকে কোরআন নিয়ন্ত্রণ করবে একেবারে মৃত্যু পর্যন্ত। কোরআন এত পাওয়ারফুল একটি বিষয়। এই জন্য ইমানদার ব্যক্তি কোরআন তেলাওয়াতের সাথে যখন সম্পৃক্ত থাকবে, তার এই পাওয়ারটুকু, তার ইমানের এই পাওয়ারটুকু বৃদ্ধি পেতে থাকবে। সুতরাং আমরা অনেকেই দেখা যাচ্ছে যে কোরআন তেলাওয়াতের ব্যাপারে আমাদের খুবই ঘাটতি রয়েছে। বন্ধুগণ, বসে বসে আবল তাবল কথা বলতে ভালো লাগে, অপ্রয়োজনীয় গাল গল্প করতে ভালো লাগে, ওয়াজ মাহফিল করতে ভালো লাগে, কিন্তু কোরআন তেলাওয়াত করার জন্য ওই ওয়াজ মাহফিলের লোকদেরকে বসিয়ে দেন, কোরআন শরীফ বন্টন করে দিয়ে বলেন যে আধা ঘন্টা আপনারা বসে কোরআন তেলাওয়াত করেন, আজকে মাহফিল বাদ, তাহলে দেখবেন যে একজনও নেই। কারণ ইমানের মানদণ্ডে আসলে, প্রকৃত ইমানের যে মানদণ্ড আছে সেই মানদণ্ডে আসলে আমরা সেই জায়গায় উত্তীর্ণ হতে পারিনি। পাঁচ নম্বর পয়েন্ট সেটা হলো এই, প্রকৃত ইমানদার ব্যক্তি কোনোভাবেই তার মুসলিম ভাই এর বেচা কেনার উপর সে বেচা কেনা শুরু করবে না, অথবা তার মুসলিম ভাই যদি বিয়ের জন্য প্রস্তাব দেয় এর উপর প্রস্তাব দেবে না। এটা প্রকৃত ইমানদার ব্যক্তির বৈশিষ্ট্য, এটা আলোচনা করব না। এরপরের পয়েন্ট যেটি সেটা হলো এই, প্রকৃত ইমানদার ব্যক্তি সে সব সময় সতর্ক হবে এবং বুদ্ধিমত্তার সাথে কাজ করবে, সতর্কতা তার মধ্যে থাকবে। কাজের মধ্যে সতর্কতা না থাকা, একদল আমাদের মধ্যে আছে একদল মানুষ, আমরা আল্লাহওয়ালা। আল্লাহওয়ালা মানে কি? হিসাবও নাই, কাজেরও কোনো সাইজ নাই, শৃঙ্খলাও নাই, নিয়মও নাই, টাইম টেবিলও নাই, তারপরে কোনো কিছুই নেই। এই এটা এটা ইমানদার ব্যক্তির কাজ নয়। ইমানদার ব্যক্তির প্রত্যেকটি কাজের মধ্যে তার সতর্কতা থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইউলদাগুল মুমিনু মিন জুহরিন ওয়াহিদ মাররাতাইন, ইমানদার ব্যক্তি একই গর্তে দুইবার ধোঁকা খাবে না, এক গর্ত থেকে দুইবার আঘাত পাবে না। আপনি দেখেছেন এক জায়গায় গর্ত দেখছেন, যে গর্ত থেকে এসে মনে করেন একটা সাপ অথবা একটা এটাকে কি বলা হয় তাকে, মানে ভয়ানক যেই বিচ্ছু আছে, এসে আপনাকে কি করলো, আপনাকে আঘাত করলো, কেটে দিল।
আবার আপনি সেই করতে পারেন, দেখি আমাকে আরেকবার কাটে কিনা। খবরদার, ইমানদার ব্যক্তি এটা করবে না। ইমানদার ব্যক্তি সচেতন থাকবে, ইমানদার ব্যক্তি খেয়াল রাখবে যে যে আমাকে আদৌ কোনোভাবে প্রতারিত করা হচ্ছে কিনা, সচেতন থাকবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল মুমিনু কাইয়িসুন ফাতিনুন হাদির। ইমানদারের বৈশিষ্ট্য হচ্ছে তিনটি। এক নম্বর কাইয়িস, বুদ্ধিমান। দুই নম্বর ফাতিন, সতর্ক। তিন নম্বর হচ্ছে কোনো কাজে হাজির, কোনো কাজ করতে গেলে খুব বিবেচনা করে করে, খেয়াল করে করে, বুদ্ধিমত্তার সাথে বিবেচনার সাথে কাজটি করে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে কোরআনের মধ্যে নির্দেশ দিয়েছেন। সূরা আন-নিসায়ের একাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, খুযু হিযরাকুম, তোমরা তোমাদের সতর্কতাটাকে আগে গ্রহণ করো। বের হওয়ার সময় বললেন না, সাথে এখানে হয়তো একটা তরবারি নিয়ে বের হবেন। এবার কি বলতেছেন এগুলা? বাংলাদেশের জন্য বলতেছি না, বাংলাদেশের তরবারি করে দরকার নেই, কিন্তু যেখানে যুদ্ধ চলতেছে সেখানে অবশ্যই কি, অবশ্যই অস্ত্র নিয়ে বেরোতে হবে, বেরোতে হবে। মানে এক মানে মানুষ বিভিন্ন ধরনের মানুষ আছে, বিভিন্ন অঞ্চলের মানুষ আছে। এখন আপনি মনে করেন যেখানে যাচ্ছেন সেখানে যদি আপনার এ ধরনের আশঙ্কা থাকে যে শত্রু যে কোনো সময় আপনাকে আক্রমণ করতে পারে, তাহলে আপনি কেন খালি হাতে বেরোয় যাবেন? ঠিক না? আশঙ্কার জনক জায়গায় আপনাকে অবশ্যই কি করতে হবে, প্রস্তুতি নিয়ে বের হতে হবে। এটা ইমানদার ব্যক্তিদের বৈশিষ্ট্য এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথা বলেছেন। এরপরে যে বিষয়টি ইমানদার ব্যক্তিদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেটা হলো এই, ইমানদার ব্যক্তি তার প্রত্যেকটি কাজ ইমানের মানে উত্তীর্ণ হলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই কাজে সে নিজেও আল্লাহ তাআলার প্রশংসা করবে এবং মানুষও তার প্রশংসা করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, রাআইতার রাজুলা ইয়ামালুল আমালা মিনাল খায়র, যখন তুমি দেখতে পাবে কোনো ব্যক্তি ভালো কাজ করছে, কল্যাণের কাজ করছে, ওয়া ইয়াহমাদুহুন নাসু আলাইহি, দেখতে পাবে যে মানুষ তার প্রশংসা করছে, মানুষের কাছে সে প্রশংসা পাবে, মানুষের কাছে তার এই কাজটুকু প্রশংসনীয় হবে। এটা ইমানদার ব্যক্তির কাজ। ফলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন প্রশ্ন করা হলো, এক ব্যক্তি এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরাআইতা রাজুলা ইয়ামালুল আমালা মিনাল খায়র, যখন আপনি দেখেন কোন একজন ব্যক্তি ভালো কাজ করে আমাদের মধ্যে, ওয়া ইয়াহমাদুল্লাহ, এবং আল্লাহ তাআলা প্রশংসা করে, ওয়া ইয়াহমাদুহুন নাসু আলাইহি, মানুষ তার প্রশংসা করে, তাহলে আমরা কি মনে করব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিলকা আজিলু বুশাল মুমিন, এটা প্রকৃত ইমানদার ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন যে সুসংবাদ দিয়েছে এটার অগ্রিম নগদ, নগদ পাওনা, মানে নগদ দুনিয়াতে কিছু প্রশংসা পেয়ে গিয়েছে। কারণ কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তো তাকে সম্মান দেবেন, কিছু সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে তার জন্য নগদ রেখেছেন, সেই নগদ সম্মানটুকু তিনি পাবেন। এই জন্য প্রকৃত ইমানদার ব্যক্তির কাজগুলো মানুষের কাছে প্রশংসার দাবি রাখে, মানুষ প্রশংসা করবে, মানুষ সেটাকে কি করবে, তুচ্ছ জ্ঞান করবে না। আপনি যখন দেখবেন যে মানুষ আপনার প্রশংসা করতেছে না, আপনাকে নিন্দা করতেছে, তাহলে বুঝতে হবে যে কি আপনার আমলের মধ্যে কি আছে, হ্যাঁ, কি আছে? ঘাটতি আছে, আপনার কাজের মধ্যে ঘাটতি আছে। আমাদের অনেক ভাই আসেন, বলছে ভাই আমাকে কেউ দেখতে পারে না, আপনাকে কেউ দেখতে পারে না। এটা আপনার সংশোধনের প্রয়োজন রয়েছে। কোনো না কোনো জায়গায় ইমানের মানে মৌলিক ঘাটতি রয়েছে, প্রকৃত ইমানের জায়গাতে কি আছে? ঘাটতি রয়েছে, সেটা খেয়াল রাখতে হবে। এজন্য আপনি দেখেন সাহাবায়ে কেরামদের আখলাক থেকে আমরা দেখতে পেয়েছি যে পরবর্তী সময়ে তারা যারা ইসলাম গ্রহণ করেছে সবাই সাহাবায়ে কেরামদেরকে দেখে ইসলাম গ্রহণ করেছে, তাদের আমল দেখে ইসলাম গ্রহণ করেছে, তাদের আখলাক দেখে ইসলাম গ্রহণ করেছে, তাদের দাওয়াতের চেয়ে তাদের আখলাক এবং আমল তাদের কাছে সবচেয়ে বেশি প্রশংসনীয় ছিল। আর আমরা এখন আমাদের দাওয়াত দিয়েও আমরা ইসলামের মধ্যে তাদেরকে আনতে পারছি না, কারণ আমাদের আমলগুলো মানুষ যখন দেখে তখন মানুষ আমাদেরকে বিবেচনা করে থাকে, বিপরীত বিবেচনা করে থাকে। এরপরে আট নম্বর পয়েন্ট, সেটা সেটা হলো প্রকৃত ইমানদার ব্যক্তি লাইসা বিতাআনিন ওয়ালা লাআনিন ওয়ালা ফাহিশিন ওয়ালা বাদি, সেই ব্যক্তি কোনো অবস্থায় কাউকে কটূক্তি করবে না, কাউকে লানত করবে না, অশ্লীল কথা বলবে না, এবং কোনো ধরনের খারাপ আচরণ যেটি নিন্দনীয় আচরণ সে আচরণ করবে না। এটা প্রকৃত ইমানদার ব্যক্তির পরিচয়, প্রকৃত ইমানদার ব্যক্তির পরিচয়। আপনি আপনার কাছে যদি দেখেন যে আপনি মানুষকে কটূক্তি করেন, তাহলে বুঝতে হবে যে আপনার প্রকৃত ইমান যে মানদণ্ড রয়েছে সেই মানদণ্ডে আপনি উত্তীর্ণ হতে পারেন নাই। এই হাদিসটি ইমাম ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ তাআলা সহিতে বর্ণনা করেছেন, আরও লম্বা, সেখান এই বিষয়ে আমরা আর সামনে যাচ্ছি না। এরপরের পয়েন্টে আমরা যাচ্ছি আট নম্বরের পরে নয় নম্বর যে পয়েন্টটি, সেটা হলো প্রকৃত ইমানদার ব্যক্তির ইমানের বৈশিষ্ট্য হচ্ছে এই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যখন কোনো ভালো কাজ সে করবে সেই ভালো কাজ তাকে অন্তরের মধ্যে একটি আনন্দ দেবে, আর যখন কোনো খারাপ কাজ করবে তখন সে অনেক নিজেই নিজেকে নিন্দা করবে, নিজের মধ্যেই নিজের নিন্দা আসবে, সে প্রকৃত ইমানদার ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিস, উসিকুম বিআসহাবি, আমি তোমাদেরকে ওসিয়ত করছি আমার সাহাবায়ে কেরামদের ব্যাপারে, তাদের ব্যাপারে তোমরা সতর্কতা অবলম্বন করবে, তাদের সাথে খারাপ আচরণ করবে না, কটূক্তি করবে না, তাদেরকে গালিগালাজ করবে না। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তারপর আমার সাহাবীদের পরবর্তী যারা আসবে তারা, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তারপর আমার তাদের পরবর্তী যারা আসবে তারা, সুম্মা ইয়াফশুল কাযিব, এরপর মিথ্যা ব্যাপকতা লাভ করবে, হাত্তা ইয়াহলিফার রাজুল, এমনকি কোনো ব্যক্তি হলফ করে কসম করে বলবে, ওয়ালা ইউস্তাহলাফ, তাকে কসম করতে বলা হবে না, তাকে বলা হবে না কসম করে না। এখন তো বেশিরভাগ লোকে বলে আল্লাহর কসম করে বলছি, আল্লাহ। থামেন মিয়া, থামেন মিয়া, আল্লাহর কসম সব জায়গায় লাগাবেন না, যেখানে দরকার সেখানে। কসম তাকিদের জন্য হয় তাকে, তবে এরকম নয়, এটা জানতে হবে। অনেকে মানে বেচা কেনার জন্য পর্যন্ত কসম বলে, আল্লাহর কসম করে বলছি ভাই আমার কোনো লাভ নাই, তো আপনি এখানে বসছেন কেন বিক্রি করতে? আপনাকে বলছে কি বিক্রি করার জন্য? এই এই ধরনের হাত্তা ইয়াহলিফার রাজুল ওয়ালা ইউস্তাহলাফ, মানুষ হলফ করবে, কসম করবে, তাকে হলফ করতে বলা হবে না। ওয়ায়াশহাদু শাহ ওয়ায়াশহাদা শাহিদ, সাক্ষী দেবে, ওয়ালা ইউস্তাশহাদ, সাক্ষীর জন্য তাকে বলা হবে না, এসে নিজের পক্ষ থেকে সাক্ষী দিবে।
এগুলো বলা হবে না। আলা লা ইয়াখুলান লা ইয়াখলাউ লা ইয়াখলাওয়ান্না রাজুলু বিমরাআতিন, জেনে রাখো তোমাদের মধ্যে কোনো পুরুষ যেন কোনো নারীর সাথে একান্তে অভিসারে না যায়। ইল্লা কানা সালিসাহুমা শাইতানু আলাইকুম আর শয়তান, যদি এ ধরনের হয় তাহলে তৃতীয় ব্যক্তি শয়তান সেখানে এসে যাবে। ঘরের মধ্যে একজন পুরুষ একজন যুবতী নারী একা থাকতে পারবে না, ইসলামের বিধানের পরিপন্থী। তারপর আলাইকুমিল জামাআ, তোমরা জামায়াতের সাথে মুসলিমদের সার্বিক সামগ্রিক যে জামাত আছে সেই জামাতের সাথে থাকবে। ওয়া ইয়াকুমুল ফুরকা, তোমরা বিচ্ছিন্নতা থেকে, ফিরকাবন্দি থেকে, বিভেদ বিচ্ছিন্নতা থেকে নিজেদেরকে দূরে দূরে রাখবে। ফাইনা শায়তান মাআল ওয়াহিদ, কারণ শয়তান একজনের সাথে থাকে। ওয়া হুয়া মিনাল ইসনাইনি আবআদ, আর যদি দুইজন হয় তাহলে দুইজন থেকে সরে যায়। সুতরাং খবরদার, মানে যারা বিচ্ছিন্নতাকে গুরুত্ব দিচ্ছেন অথবা মানুষদেরকে বিচ্ছিন্নতার দিকে ডেকে ডেকে নিয়ে যাচ্ছেন, ঠেলে দিচ্ছেন, সতর্কতা অবলম্বন করবেন। মান আরাদা বাহবুহাতাল জান্নাহ, আর যে ব্যক্তি জান্নাতের সুঘ্রাণ এবং জান্নাতের প্রাঙ্গণে নিজেকে নিতে চায়, ফালইয়ালজামিল জামাআ, সে যেন জামায়াতের সাথে মুসলমানদের সামগ্রিক ঐক্যের সাথে ঐক্যবদ্ধ থাকে। মান সাররাতহু হাসানাতুহু, আর যার ভালো কাজ তাকে আনন্দিত করবে। ওয়াসাআত সাইয়্যাতুহু ওয়াসাআতহু সাইয়্যাতুহু, এবং খারাপ কাজ তাকে নিন্দিত করবে। খারাপ কাজ করলে লজ্জিত হয়ে যায়, খারাপ কাজ যখন হয় তখন নিজেকে নিজে নিন্দা করে। তাহলে ফাযালিকাল মুমিন, এই হচ্ছে প্রকৃত ইমানদার ব্যক্তি, এই হচ্ছে প্রকৃত ইমানদার ব্যক্তি। হাদিসটি ইমাম তিরমিজি রহমতুল্লাহ তার সহিতে বর্ণনা করেছেন দুই হাজার একশো পঁয়ষট্টি নম্বর হাদিস। এখান থেকে বোঝা যায় ইমানদার ব্যক্তি যখন ভালো কাজ করবে তখন তার মধ্যে আনন্দ আসবে, তার অন্তর একটা আনন্দ বোধ করবে। আর যখনই কোনো খারাপ কাজ ইমানদার ব্যক্তির পক্ষ থেকে হয়ে যাবে তখন তার অন্তরের মধ্যে একটা কি তৈরি হবে, নিন্দা তৈরি হবে, নিজের প্রতি একটা হায় আমি এই কাজটি করলাম, একটা অনুশোচনা, একটা অনুতাপ নিজের মধ্যে সেটা কাজ করবে। এরপরে গুরুত্বপূর্ণ পয়েন্ট দশ নম্বর আলোচনা করে শেষ করে দিব, সেটা হচ্ছে ইমানদার ব্যক্তি সব সময় তার আশেপাশে যারা আছে, তার প্রতিবেশী যারা আছে তাদের প্রতি সদ্ব্যবহার করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি লম্বা হাদিসের মধ্যে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহসিন ইলা জারিক, তুমি তোমার প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করো, ভালো আচরণ করো, তাকুন মুমিনান, তাহলে তুমি প্রকৃত ইমানদার হতে পারবে। প্রকৃত ইমানের মানে যদি উত্তীর্ণ হতে হয় তাহলে তুমি অবশ্যই তোমার প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করবে। আপনার প্রতিবেশী আপনি চিনেনই না, ভালো ব্যবহার করবেন কোথায়? আমরা আমাদের অবস্থা এমন যে শহরের জীবনে এমন যে মানে যেই বিল্ডিংয়ের মধ্যে আপনি থাকেন।